আসসালামু আলাইকুম। অবশেষে ভারত বাংলাদেশের যুদ্ধ কি শুরু হয়ে গেল তাহলে? বাংলাদেশের ভেতরে কাঁটাতারের বেড়া, মুখোমুখি বিজিবি বিএসএফ। চলুন বিস্তারিত জেনে নেই। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকি সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি ও ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে গত দুদিন ধরে চলছে উত্তেজনা। এরই মধ্যে ওই সীমান্তের বিরোধ নিরসনে দুই দফা পতাকা বৈঠক হলেও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে উভয় বাহিনী সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। জানা গেছে, আওয়ামী লীগ শাসনামলে সীমান্তের নোমান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে পাঁচ ছয় বছর আগে। সেই রাস্তায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় এই উত্তেজনা দেখা দেয়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয়রা ক্ষোভ জানিয়েছেন এবং বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেয়। একইভাবে ভারতীয় নাগরিকরাও বিএসএফ এর সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়। বিজিবির সেক্টর কমান্ডার কর্নেল ইমরান খান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে সেখানে অবস্থান করেন। সেখানকার একজন ইউপি সদস্য কামাল উদ্দিন বলেন, সকাল দশটার দিকে শূন্য লাইনে কাঁটাতারের বেড়া দিচ্ছিল বিএসএফ। এ সময় বাধা দেয় বিজিবি। তখন থেকে সীমান্তে উত্তেজনা চলছে। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সোমবার সকালে ভারতের মালদা জেলার কালিয়াচক থানার শব্দলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্তে ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এ নিয়ে সোমবার বিকেলে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হয়। এতে কোনো সমাধান হয়নি। বিজিবির এই অধিনায়ক আরও জানান, পরিস্থিতি এখন শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। তবে সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই।